হ্যালো।
হ্যাঁ, বলো।
এ শুনো না, আমার যে প্রথমবারে গ্যাস নিলি সেতবা কত সুন্দরটা দিলা, চকচকিয়াড়া, এতবা কেনে ভরবাকে টলমলড়া দিলা।
হ্যাঁ, এটা কোম্পানি যেমন আইসে যেবারে যেমন সেরকম না দিবে তোমাকে।
তাও বি আমার যে প্রথমবারে কত সুন্দর নোয়াড়া পুরা কি সুন্দরটা, তারপরে দু তিনবার ভরে গেলি দেখুন টলমলড়া কেমন ভাঙা ভাঙাড়া দেড়ে, রং ছাড়াড়া। সেটা যদি গ্যাস ম্যাস বার কিয়ে যদি লিক হয়ে যদি বাস্ট করিয়ায় তবা?
তেমন কিছু হবে নি, কোম্পানি যেরকম যেবারে যেমন আইসে সেরকমই দেয়, বুঝলো?
কেনে তুমি ଟିକେ খবর নাও না, যদি ধরো মুই একলা আছু, যদি বাস্ট করিয়াই তো তবা তলা মলাগা কে দেখবে?
আরে কিছু হবে নি।
হবে, তুমি ଟିକେ খবর নাও, কোম্পানিকে ফোন লাগাও, কেনে আমারকে কেনে নোয়াড়া দেড়েনি, আমার পয়সা দিকে নিলি, আমারকে অমতু নিলি, আমাকে কেনে ভাঙা ভাঙা টলাড়া দিবে?
আচ্ছা হউ, মুই খবর নিমু, কিন্তু তুমি সেরকম হয় পুন্নাই দেয় তো নোয়া দেয়নি।
না, মোর এটা মোর বদলাই দিব, এটা মোর রাখমুনি, তুমি ফোন লাগাও কালকের মধ্যে, মোর ডর না গেড়ে যদি কোন বাস্ট মাস্ট করিবে, কোন খবরে কত দেড়ে, মোর রাখমুনি।
আচ্ছা হউ, মুই ঘর যাও যেন খবর নিমু, ঠিক আছে?
কেনে সেঠিনু কাউকে কি তুমি ফোন লাগাই পারবনি? দেখো, যদি কালকে ঘর কুহা তুমি কবে আসবো, যদি কাল পরশু বিটি কিছু ইয়া যদি বাস্ট করিয়া যদি লিক ইয়া যদি ঘরে গোটা গ্যাস ভরিয়া ততবা তলা মলাগা আমারকে দিবে কেনে? পয়সা নেড়ে অমতু দেড়ে।
কোম্পানি যেবারে যেমন আইছে, কোনবারে পুন্না কোনবারে নোয়া, তো সেরকম সেফটি আছে না।
কেন আমার তো প্রথমবারে আমার পয়সা দিকে নোয়াড় নিছে, আমারকে কেনে তারপরে পুন্নাগা দিবে, আমারকে সব নোয়াড় ঘুরাই দৌ।
তেমন হয়নি রে, তেমন হয়নি।
কেনে হয়নি?
তোমার নে করে কি আর রুলটা চেঞ্জ করবে?
কেনে মুই তো পয়সা দଣ, মুই কি অমতু নড়, মোকে দিবেনি কেনে?
ঠিক আছে, দেখো না কি করা যায়, ঠিক আছে?
হ্যাঁ, তুমি দেখব তো সিনা।
তুমি রাখো, ঘরে কিছু হবে নি।
কেমন টলা মলা ভাঙা ভাঙাড়া দেড়ে, কোঁড়ে দেখব যা রং ছাড়িয়েছে, কোঁড়ে তার ভালা করে চলে এড়েনি, গ্যাস গন্ধ করতে দিকরি কিছু হবে ফের।
হো, ঠিক আছে, তুমি রাখো।
তুমি ফোন লাগাইব আজকে, নাই তো মুই আর ঘরে রাঁধমুনি, চালিয়ম।
হুম।